নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় দশটা বাজে। তো দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। স্নান কিন্তু হয়ে গেছে, কিন্তু সিঁদুর টিঁদুর কিছু পরা হয়নি। হ্যাঁ, তো এখন হচ্ছে রান্না রান্না করব, কারণ আজকে আমরা এক জায়গায় যাব। বাবা তো গেছে দিদির বাড়িতে, তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছি যে শ্বশুরমশাই গেছে হচ্ছে দিদির বাড়িতে, বড়দির বাড়িতে, আর ছদ্দিরাও বাড়ি চলে গেছে কালকে। ব্লগ আর কালকে ব্লগ শ্যুট করিনি আমি। বাড়িতে শুধু মা আর আমি, ঠাকুমা। আর এর আগে দুদিন আগে যে আমার ননদকে আমরা নিয়ে এসেছিলাম, তো আজকে ওদের বাড়ি থেকে নিতে নিতে আসবে আর কি, ও শ্বশুর বাড়ি থেকে। তো সেখানেই যাব। তো এখন আমি আর আমার শাশুড়ি মা যাবো। তো ঠাকুমা শাশুড়ির জন্য কিছু রান্না করে তো রেখে যেতে হবে, তাই না বলো? তো তার জন্যই এই যে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আর কি যে মুশকিল, মানে সমস্যার উপর সমস্যা, কি বলবো আর। কালকে হচ্ছে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, এখন হচ্ছে চৌকাতে রান্না করতে লাগবে। এই যে দেখো চৌকাতে। তো চলো রান্না করি। আর দেখো লাইট লাইটও মানে লাইটটাও একদম মানে সিরিজ লাইন হয়ে গেছে। তো চলো রান্না বান্না করি তারপরে। আর রেডি এখনো হয়নি, সিঁদুর টিঁদুর পরা হয়নি, একবারে রেডি হবো, শাড়ি তো পরতেই হবে আজকে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, ভাত। আর এই যে দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে মোচা দিয়ে মাছের মাথা দিয়ে আর হচ্ছে চালের গুঁড়া আর কি। এটাকে বলে চিড়ার পিঠা, তুর চিড়া বলে, কাঁচা কলা কলার মোচার পিটালি, জানি নাকি, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই যে কলার মোচা, মাছের মাথা দেওয়া আছে, আর হচ্ছে তোমার চালের গুঁড়াই। দেখো বাড়িতে কোনোদিনও খাইনি, এখানে এসে এক দুইবার খাইছি। আর আমি আজকে রান্না করলাম প্রথমবার। ওই যে দেখো, আর অল্প একটু যেহেতু করেছি, দেখো অল্প একটু, যেহেতু আমরা তো খাবো না, খালি ঠাকুমাই খাবে। আর তার সাথে দেখা যাক আরেকটা কি করা যায়। আর চৌকাতে রান্না করতে আমার খুবই অসুবিধা হয়, খুবই। কি করা যাবে, গ্যাস নেই, শ্বশুর মশাই নেই, না হলে গ্যাসটা কিন্তু আজকে এনেই দিত। আর এক্সট্রা গ্যাস আমাদের আনা হয় না, কারণ আমাদের একটা করে গ্যাস জানো প্রায় আড়াই মাস তিন মাস করে যায়। এই গ্যাসটা যেটা শেষ হয়েছে আমাদের প্রায় তিন মাসই আছে, কারণ আমরা চৌকাতেই বেশিরভাগটা করি। আর আমি যখন যখন রান্না করি গ্যাসেও করি, আবার চৌকাতেও কিন্তু করি। হুম, তো তার জন্য একটা করে গ্যাস আমাদের তিন মাস যায়। এখন অনেকে বলবে আমাদের তো পনেরো দিন যায়, বিশ দিন যায়, তো অনেকের যায়, আমরা চৌকাতে করি, ওই জন্য আমাদের কম যায় গ্যাস। সো বন্ধুরা দেখো, আমি রেডি সেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো একটা সুতি শাড়ি পরছি। আর শরীরটা না আমার একদমই ভালো নেই আজকে, অনেক সর্দি লাগছে, আর মাথাটাও একটু যন্ত্রণা যন্ত্রণা করছে, তার জন্য আর ভালো মতো রেডি হলাম না। কানের পরবো না, উপর কানেরই আছে, মানে কানে থাকলে হলো, উপর কানের থাক বা নিচ কানের থাক। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই যে দেখো, মাও আজকে হলুদ শাড়ি পরছে, মাও আজকে হলুদ, ব্লাউজটা সবুজ। দেখো আমারটা, আমারটা কোনো প্রিন্ট না, আমারটা হচ্ছে ফুল সবুজ, আর মারটা কাজ করা সবুজ। মানে মা শাড়ি পরতেছে বাইরে, মানে ওখানে শাড়ি পরতেছিল, তো আমিও বাইরে শাড়িটা নিয়ে এসে দেখি এ মা আমারও হলুদ আমারও হলুদ, মানে মারও হলুদ লাল আর আমারও হলুদ লাল, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আজকে। তোমাদের সঙ্গে অনেকে তো অনেক কমেন্ট করো, তোমরা কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, তো ভাবলাম চলো কয়টা কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। হ্যাঁ, কিছু লোকের খুবই প্রবলেম বাসি গায়ে কাজ করি বলে আমি তো রান্না বান্না করি আর কি বাসি গায়ে, তো এটা করির জন্য অনেক লোকের অনেক প্রবলেম। তো তোমাদের আমি ক্লিয়ার কাট আগেও বলেছি, আমি এখনও বলে নিচ্ছি, শোনো ভালো করে শোনো। হ্যাঁ, তো খারাপ মাইন্ডে বলছি না, তোমাদের ক্লিয়ার কাটভাবেই বলছি। তো আমার শাশুড়ি মা বলেছে যখন আমার হাজব্যান্ড থাকবে তখন আমি স্নান করে রান্না করব, আর যখন আমি হাজব্যান্ড যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে না তখন আমি একদম পবিত্র। হ্যাঁ, তো তখন আমি রান্নাও করতে পারি, আর চাও করে দিতে পারি, রান্না করা সব কিছু করতে পারি। হ্যাঁ, ঠাকুর পুজো অবশ্যই স্নান করেই করতে হয়, আদার্স আমি রান্না বান্না সব কাজ করতে পারবো। হুম, ক্লিয়ার কাট এখন তোমরা বুঝেছো। আমার শাশুড়ি মা পারমিশন দিয়েছে, যখন আমার হাজব্যান্ড থাকবে তখন আমাকে স্নান করে রান্না করতে হবে, যখন আমার হাজব্যান্ড থাকবে না আমি পবিত্র, তখন হচ্ছে আমি সব কিছু করতে পারবো। মানে তোমরা বোঝো না জন্য তোমাদের আমি একদম খোলসাভাবে বললাম। তো এটাই কিন্তু আমার শাশুড়ি মা আমাকে বলেছে। আর যখন আমরা বাইরে যাই, মানে পায়খানা বাথরুমে যাই, হ্যাঁ, তো আমরা কিন্তু কাপড় ছেড়ে কিন্তু যাই, গ্রামে কিন্তু আমরা এভাবেই যাই। দূরে আমাদের বাথরুম কিন্তু আমাদের ঘরে অ্যাটাচড না, তবু কিন্তু আমরা বাথরুমে যাই, একটা নাইটি পরি, যেটা আর কি বাথরুম করার নাইটি থাকে সেটা পরি গিয়ে তারপরে কিন্তু আমরা বাথরুম করি, করে আবার এসে যেটা পরা পরা থাকে কাপড় সেটাই পরি। তাহলে অবশ্যই আমরা পবিত্র হলাম না। তো বুঝেছো ক্লিয়ার কাট? মানে কি বলবো আর, এটা নিয়ে তোমাদের অনেকের অনেক অনেক সমস্যা, তো ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম তোমাদের। তো আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আর হচ্ছে এটাই মাসির বাড়ির লাস্ট, মানে মাসির তিনটা বাচ্চা কাচ্চা, বড় মেয়ের বিয়ে হয়েছে, ছেলেটারও হলো, আর এটা ছোট মেয়ের। আজকে হচ্ছে লাস্ট খাওয়া দাওয়া। হুম, তো মাসি কি বলতো, আমরা যেতে চাই না যেতে চাই না, অনেক যাই কিন্তু সবসময় যাই, দেখোই সব কিছুতেই, তো যেতে চাই না। তো মাসি বলে যে আর এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই আসো, আর মুই আর তেলাবেন না। আবার ওই দুধ নিতে ভুলে গেছে, আবার বাড়ি ঢুকছে। তো এই হচ্ছে মাসির বক্তব্য। তো যাই হোক, তা আমরা ভাবছি ঠিক আছে আজকে লাস্ট, আর তো কোনো রকমের অনুষ্ঠান আদি নেই। এখন বাচ্চা কাচ্চার বিয়ে দিয়েছে, যখন বাচ্চা কাচ্চার বিয়ে দিয়েছে তাদের আবার বাচ্চা কাচ্চা হবে, তখন অনুষ্ঠান আর কি হবে। তো চলো, আর এই যে দেখো আমাদের বাড়ির এই যে এখানে সর্ষের ক্ষেত, আমাদের এদিকে এবার সর্ষেকে সর্ষে করেই নি কেউ। এই যে একটা সর্ষের ক্ষেত, সর্ষেগুলো বড় হোক সর্ষেগুলো, তারপরে হচ্ছে এখানে আমি ভিডিও বানাবো। বেশি একটা হয় নাই এখনো, দেখো তোমরা, এটা আমাদের না, এটা মানুষের। দেখো চেকার দিছে। আর এটা রাস্তা আমাদের।
হ্যাঁ করো, করতেছি তো, এখন ভয়েস দেওয়ার ইচ্ছে নেই, তুমি করতে থাকো।
শাশুমাকে আমার দেখাও একটু। তো বন্ধুরা এই দেখো এখানে মাছ মারা চলছে।
আবার এদিক দিয়ে নামতে হয়।
এই দেখো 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 দেখো, আমার দেওয়ার কতগুলো মাছ মারলো। ওই দেখো মাছগুলো দেখো। এরে বাবা, আমিও নামতে পারতাম। ওরে ওই এই যে দেখো মোবাইল।
মোবাইলের উপরে সেটা মাছ ফেলা দিব।
এই দেখো, এই যে দেখো।
এর আইফোনটাই আজকে শেষ করবো।
আরে বাবা অমন করে না রে।
এর আইফোনটাই
এই দেখো ওই যে একটা শিঙি, তো শিঙি মাছ বলে, এগুলো পোনা মাছ।
মোয়া মাছ
মোয়া মাছও আছে না?
বালতি পুড়ে যাবে।
এটা কি, এটা কি ছাড়া দাও এটা। হ্যাঁ এ জল নাই।
এ বালতি তো পুড়ে,
এই দেখো মোয়া মাছ একটা, এত বড় মোয়া মাছগুলো হয়েছে রে। এটা কি মোয়া মাছ? এটা মোয়া, এটা জ্বালা।
এগুলো একটু দূরে।
সব যাবে রে ভাই।
এই পাকে দিনে জল নাই।
দাঁড়া দাঁড়া বাবা ভিডিও করতেছে, দাঁড়া সর সর সর। আরে সামন দিয়ে
বলবো না তাড়াতাড়ি করিয়ে।
ইস গা ভিজে গেছে রে, তোর মা দেখলে এখন পিঠ ফাটাবে। দেখো
এই তোমার কি টাকা টাকা
খালি তোমাকে দেখাবো নাকি এদিকে?
কত দেখো সবাইকে একটু করে, ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল।
বাবা এবার ভাইরাল হয়ে যাবে বেশি আগে।
ভাইরাল করাও।
করিয়া
হ্যাঁ ওটা হ্যাঁ আর একটু আর একটু, হ্যাঁ
আমি ডিমটা বার করবো জন্য।
এটা উল্টে পাকে মাঝখানে পেটে দি মানে মিড্ডে কাটলে বুঝে
এডি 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 দেখো না
হ্যাঁ ওপাক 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 মিডডে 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 বোঝো না।
ওই পাকে মিড্ডে রেডি কাটে উল্টে উল্টে।
হ্যাঁ বাড়ি দাও বাড়ি দাও
বাবা, এই মাইরি ডিম কিন্তু সেই হয়েছে।
তেল হয়েছে, ডিম হয়নি হয়েছে।
এই ডিম,
হ্যাঁ আলু দিয়ে
বাড়ি দাও বাড়ি দাও।
এই ডিম না দেখো গো, এই ডিম
ডিম ডিম ডিম ডিম হারে গেছে। এটা সামনে সাইড তো।
কেমন করে বাড়ি করো।
যাতে একটু ব্লগে শামিল হয়।
তোমার ডর না
এই হাট হাট
ও মা ডিমটা বার করো, নালে আমি ভাঙি যেতেছে।
মাছের আজকে ক্রাইম করলো।
ফুচকা তো দেওয়ার গেছিল বামুনহাটে, তাই আনতে বলেছিলাম। তো এই দেখো অনেকদিন থেকে ফুচকা খাই না। আ আ এ মা পড়ে গেল আলু।
পঞ্চাশ টাকা আছে, হ্যাঁ দশ টাকা বিশ টাকা কিচ্ছু নাই।
আর জলটা এই গ্লাসের মধ্যে
কে
ওই যে দুধের টাকা বলিতে দেয়
হ্যাঁ
দেব।
তাই নোয়ার আছে কথা বাপ
হ্যাঁ পরে
কেমন করে দেই রে?
আছে মোটেই পঞ্চাশ টাকা পায় না, মোটেই আছে তিরিশ টাকা।
বিশ টাকা আছে।
হুম
যা তুমি জল খাবেও না, জল খাবা খাইতে এতগুলো
হুম খাইতাম না, জল ভালো লাগে।
আমি আবার জল খাবো না, তাই না এগুলোই হয়ে যাবে।
খাবো না, হবে।
তোমরা অনেকেই বলো দিদিভাই কমেন্টে রিপ্লাই দিচ্ছ না কেন, আর কি সত্যি কথা বলতে আমি খুবই বর্তমানে ব্যস্ত, তার জন্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হচ্ছে না। তবে অবশ্যই কমেন্ট কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো আমি। তো দেখো এখানে এই যে দেখো রান্নাবান্না চলছে, আর আমরাও কিন্তু দুই বউ অনেক অনেক রকম কাজ করছি সব। এই যে দেখো রান্না যে করছে করছে, আর সব কিছু এদিকে কাটা ধোয়া বাঁচা দেওয়া বাটা, মানে কি বলবো। আর এখানে দেখো ও হচ্ছে ওর বরের জন্য ভাত বসিয়ে দিয়েছে, আর আমি দেখো এই সাইডে টমেটোর চাটনি করা হবে, তার জন্যই দেখো টমেটোগুলো সেই প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিব। তো দেখো এখানে কষা কষা মাংস হচ্ছে, আর আমরা নিয়ে টেস্ট করছি আর কি, কিন্তু আমি মুড়ি নিছি।
মুড়ি দিয়ে মাংস খেয়ে লাগে।
আর ওইদিকে দেখো ও হচ্ছে যাবে, ও শিলিগুড়িতে যাবে আর কি, দেরি হয়ে যাচ্ছে।
ও ও দাদা যাবে।
দাদা দাদা হ্যাঁ, তার জন্য দেখো বউ কত পেয়ারসে বরের সেবা করছে। আরে না, আমাকে এক দুজন জিজ্ঞাসা করছিল যে তুমি ওদের বাড়িতে যাও, নতুন বউটাকে তো দেখাও না, অম করে কয়। তো এই দেখো নতুন বউ আর নতুন বর, দেখো হ্যাঁ কমেন্ট করে বলছে। আর এই যে দেখো আর এক নতুন বউ।
তাহলে এটা ধুয়ে দেই।
রাখি
হুম হুম হুম
ফটোটা খেয়েছো ভালো করিয়া,
সামনে এসেছি তো, ফোকাস একদম সামনে।
খিস্তেছি।
এখন ইয়ে করি,
একটু পান দে।
জলটা ঢালি, দাঁড়াও।
দাঁড়াও।
না না এখানে না,
তো দেখো এখানে এই যে মিষ্টি এখন দেওয়া হচ্ছে, একটা সাদা, একটা লাল, একটা ও দই।
এটা ঘোরা ভালো না, এটা মাছের ইয়ে।
জলটা জলটা নিয়ে
দাঁড়াও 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 দাঁড়াও।
খাওয়া দাওয়া কমপ্লিট করিয়া, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট।
মেঠো মাটি কই?
আর দেখো পপি, হ্যাঁ
তো গাইস আমি এখন শাড়ি পরবো, রেডি হব, ভিডিও নিয়ে এখন এত কষ্ট পাই না রে বাবা, এসব কিচ্ছু না।
আমার ননদ চলে যাবে,
একটু পরে মোবাইলটা বন্ধ করবে, তারপরে দাঁতগুলো বেরোবে। এখন শুধু চোখটা দেখা যাবে, তারপরে দাঁতগুলো বেরোবে।
আর ননদ খুবই খুশি। ননদের বর আসছে, দাঁড়াও তোমাদের দেখাই।
ও তাই নাকি?
দেখো কি জামাই, তোমার জামাইয়ের কি নাম দেওয়া যাবে কত কম? বউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, কি নাম দেওয়া যায় কও?
আরে
হ্যাঁ কও কি নাম দেওয়া যায়? তুমি একটা নাম কও তো।
হুম,
আমাকে বলতে হবে তো
যাই হোক যাই হোক, কোনো নাম না দেই আর কি। দেখো কেমন করে দেখতেছে। ই বাবা,
নাকি?
আমাদের রাধা কৃষ্ণের জুটি, কৃষ্ণ বিরহে কাতর, দুই তিন দিন পর দেখা তার বউয়ের সাথে, এই জন্য দেখো তার মুখে স্মাইল একদম ভরপুর।
দুই তিন দিন পর একসাথে।
এই যে পুরো দাঁতগুলো বার করছে। আর বউ তো অলওয়েজ খুশি, বউ এখন বেশি খুশি।
শেষে দেখো মেসো শ্বশুর এসেছে, আর মাসিকে নিয়ে আসেনি, আর একটা মাসিকে, তো মেসো একাই আসছে, খাওয়া দাওয়া করছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভয়েসে ভিডিও কেমন লাগে সেটাও তোমরা জানাবে, তাহলে কিন্তু এইভাবে ভয়েসে ভিডিও দিব। আমার কিন্তু সত্যি কথা বলতে এডিট করতে খুবই ভালো লাগছে, কারণ সব কিছু শোনা যাচ্ছে, কে কী করছে না করছে সব কিছুই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। এখন সবাই কিন্তু বাড়ি চলে যাবে। সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর।